বেশিরভাগ নেতাকর্মী থেকে শুরু করে সবাই আজকে তার জন্য দোয়া করার জন্য এবং তার জানাজায় অংশ নেওয়ার জন্য গিয়েছেন। কিন্তু এখন এখানে আমরা দেখছি পরিবারের কিছু সদস্য রয়েছে, যে পরিবারের সদস্যরা এখানে এসেছেন। এবং আমরা যদি বলি যে ফিরোজা বাসভবনের পাশেই রয়েছে তারেক রহমান যে বাসাটিতে উঠেছেন সেই বাসায়, সেখানে কিন্তু অনেক পুরনো সহ সহকর্মী থেকে শুরু করে আমরা যদি বলি যে পরিবারের যে সদস্যরা, সেই সদস্যরাও কিন্তু এখানে এসেছেন তাকে শেষ বিদায় জানানোর জন্য। এবং আশেপাশে বাসিন্দাদের যেন কোনো রকমের সমস্যা না হয়, তারা যেন কোনো রকমের এই তার এখানে আসা বা তাকে নিয়ে আসা এই ঘটনাকে নিয়ে যেন কোনো রকমের যান চলাচল বা কোনো রকমের কোনো রকম বিঘ্নিত না হয় কোনো কিছু, সব কিছুই কিন্তু এখানে সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে। অর্থাৎ বেগম খালেদা জিয়াকে ঘিরে এখানে কিন্তু একটি সবাই এসেছেন, ভারাক্রান্ত মনে তারা দাঁড়িয়ে রয়েছেন এবং বেগম খালেদা জিয়ার কে বহনকারী যে যে লাশবাহী গাড়িটি রয়েছে, যে বহনকারী মরদেহ বহনকারী গাড়িটি রয়েছে, সেই গাড়িটি এখন প্রবেশ করতে দেখেছি আমরা। আপনাকে একটু বলে রাখি, বেগম খালেদা খালেদা জিয়া তিনি কিন্তু নানান চড়াই উতরাই পার করেছেন এবং রাজনীতিকে ঘিরেই কিন্তু তিনি ছিলেন। এবং এখানে বলে রাখি যে তার স্বামী জিয়া রহমানের মৃত্যু মৃত্যুর আগে তিনি কিন্তু পুত্রবধূ হিসেবেই জীবনের অর্ধেকটা সময় তিনি পার করে দিয়েছিলেন এবং উনিশশো বিরাশি সালের তেসরা জানুয়ারি তিনি বিএনপিতে যোগদান করেন এবং তার পরের বছরে মার্চ মাসে তিনি বিএনপি সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে থাকেন। তারপর ওয়ান ইলেভেনের আলোচিত মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন সরকারের সময় দায়ের করা জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দু হাজার আঠারো সালে নিম্ন আদালতে পাঁচ বছরের সাজা হলে তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। বিশেষ ব্যবস্থায় পুরান ঢাকার পরিত্যক্ত কারাগারে তাকে রাখা হয়েছিল। এরপর ওই বছরে পহেলা এপ্রিল তাকে বর্তমানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তাকে ভর্তি করা হয়। পরে নিম্ন আদালতে সারা সাজা বাড়িয়ে আরও দশ বছর করে হাইকোর্ট। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে পুরো সময়টাতেই কিন্তু তিনি ছিলেন একজন লড়াকু সৈনিক এই দেশের মানুষের জন্য এবং এই রাজনীতির মাঠে নিজেকে কিন্তু তিনি সবসময় সরব রেখেছেন, তিনি লড়ে গেছেন এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য কিন্তু তিনি সবসময় চেষ্টা করেছেন। শুধুমাত্র তাই না, তার তিনি তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন এবং তার সময় কিন্তু বেশ কিছু ইতিবাচক দিক আমাদের চোখে পড়ে, যা এখনো আমরা আসলে সেটা দেখতে পাই।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।